প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের স্বাগতম জানাই HTML tutorial for beginner পর্ব তেরোতে। আজকের পর্বটি হচ্ছে লিস্ট, এইচটিএমএল লিস্ট। তো আজকের এই পর্বে আমরা দেখব লিস্ট কিভাবে লিখতে হয়, কিভাবে কাজ করে, কিভাবে অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট সবগুলো দেখব আমরা। তো চলুন আমরা আগে প্রথমে লাইভ সার্ভারটি চালু করে নেই। সো আমাদের লাইভ সার্ভার চালু হয়েছে। এবার আমরা এটাকে এখান থেকে সেট করে নেই আমাদের লিস্ট। এখন আমরা লিস্ট লেখাটা প্রথমে শিখব কিভাবে লিস্ট ট্যাগটি কাজ করে। তো লিস্ট ট্যাগের সহজ কাজ হচ্ছে এলআই দিলেই আপনার লিস্ট ট্যাগ শুরু হয়। লিস্ট ট্যাগ লেখার জন্য angle bracket start list L I লিখবেন, তারপর অ্যাঙ্গেল ব্র্যাকেট ক্লোজ, তারপরে বাকিটা। এর ভিতরে আপনি যা লিখবেন, এখন আপনি লিখতে পারেন হোম লিখতে পারেন, ঠিক আছে, এরকম হোম লিখলেন, তারপর আবার এলআই লিস্ট নিলেন, তার ভিতরে লিখলেন হচ্ছে ধরেন যে হলো প্রোডাক্ট। ভালো করে দেখেন আমি লিস্টগুলো লিখছি, এরপরে আমরা এগুলোকে নিয়ে পরে কাজ করব। আমরা কিন্তু বারবার লিস্ট লেখার জন্য এখানে যেভাবে লিখছি দেখুন, এখানে একটাতে লিখছি হোম, একটা লিখছি প্রোডাক্ট, একটাতে লিখলাম হলো সার্ভিস, এরকম করে তারপরে আবার একটা লিস্ট নিলাম। আমি এখানে কিন্তু আপনারা যেহেতু বিগিনার, সেই বিগিনার পদ্ধতি ইউজ করছি, কারণ আমি একবারেই কিন্তু লিস্টগুলো সবগুলো নিতে পারতাম। সো আমরা লিস্টগুলো নেওয়ার পরে আমরা কি করলাম, এগুলোকে সেভ করে দিলাম, ঠিক আছে। দেখেন আমাদের এখানে কিন্তু লিস্ট সিরিয়াল বাই সিরিয়াল একটার পর একটা, একটার পর একটা লিস্ট চলে আসলো। এগুলোর পাশে কোনো কাউন্টেবল নাম্বারও নাই, কোনো আপনার মনে করেন যে বুলেট পয়েন্টও নাই। সো এই যে লিস্ট লেখার পদ্ধতি এইভাবে কিন্তু এখন লিস্ট দুই পদ্ধতিতে আবার এটাকে প্রেজেন্টেশন করা যায়। আমরা উপরেরটা স্বাভাবিক রাখি। আরেকটি যে পদ্ধতিতে ডিসপ্লে করানো হয় সেটা হচ্ছে একটা হলো অর্ডার লিস্ট আর একটা আনঅর্ডার লিস্ট। অর্ডার লিস্টে হয় কি এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে কাউন্ট করে গণনা করে শো করা হয়, আর একটা হচ্ছে ডট পয়েন্ট দিয়ে শো করা হয়। তো আমরা প্রথমে অর্ডার লিস্ট করার জন্য ও এল লিখব, এটা হচ্ছে অর্ডার লিস্ট। এই অর্ডার লিস্টের ভিতরে আমরা এখন সিরিয়ালে কাউন্টেবল লিস্ট কিছু নিব। আমরা চাইলে এইটাকেই কপি করে আমরা এটাকে কপি করে এর ভিতরে পেস্ট করে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। এরপরে এটাকে একটু ট্যাপ দিই, দিলাম, এটাকে সেভ করে দিই, ঠিক আছে, আমরা সেভ করে দিই। দেখুন অর্ডার লিস্টটা ইন্ডেন্টও হয়েছে, প্লাস হচ্ছে সিরিয়ালও হয়েছে। আমরা এখন এরপরে যতগুলো লিস্ট নিব, এখানে কিন্তু আমাকে কিছু লিখতে হয়নি যে আমি এক দুই তিন এইভাবে লিখে দিয়েছি, তা না, কিন্তু আমি অর্ডার লিস্ট এখানে আবার এলআই লিস্ট নিলাম, ঠিক আছে। আমি এই লিস্টের পরে দেখুন এখানে আমি যদি চারটি নেই, সরি আমি চার লিখতে গিয়ে সরি আমি একটা জিনিস দেখাতে চাইছিলাম, এলআই হুম লিস্ট ফোর, এখানে চারটা লিস্ট আরও নিলাম আমি কাউন্টেবল ওটাই আপনার হলো ইয়ে করলাম। তো একটাতে লিখলাম কন্ট্যাক্ট, ঠিক আছে, আর একটাতে লিখলাম মনে করেন যে হলো ব্লগ, একটাতে লিখলাম ডিটেইলস জাস্ট, আর একটাতে লিখলাম এফ এ কিউ। এবার এটাকে আমরা কি করলাম, সেভ করলাম। দেখো অটোমেটিক্যালি বাকি যেই তোমার লিস্টগুলো সেগুলো অটো চলে এসেছে, ঠিক আছে। আমি যদি এখানে কোনো ভ্যালু সেট করে দিই, এই লিস্টের এখানে যদি কোনো অ্যাট্রিবিউশন সেট করি, যেমন এখানে লিখি ভ্যালু, এবং এখানে যদি আমি ভ্যালু লিখি হচ্ছে এগারো, ঠিক আছে, এরপরে যেটা হবে কাউন্টেবল অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। দেখো আমি এখানে কি করছি, সেভ করছি। আমি কিন্তু প্রথমটাতে কি লিখেছি এগারো, পরেরগুলোতে কিন্তু লিখিনি। এগারোর পরে যা আসবে সবগুলো অটোমেটিক্যালি সে কাউন্টেবল হবে। অর্থাৎ অর্ডার লিস্টের কাজ হচ্ছে আমরা যখন ওএল এর ভিতরে যখন কোনো কিছু লিখব, এটা অর্ডার লিস্ট, আবারও দেখাচ্ছি আমি, ওএল লিখলে এটা অর্ডার লিস্ট, এর ভিতরে যদি আপনি কোনো লিস্ট নেন, ঠিক আছে, এই লিস্টের মধ্যে না দেখলেন লিস্ট, হ্যাঁ লিখলেন, এটাকে যদি আপনি সেভ করেন, একটা লিস্ট নিয়েছেন, এটা একটা নাম্বার আসবে, দেখুন একটা নাম্বার আসবে। যদি আপনি গতানুগতিকভাবে এইভাবে যদি এর ভিতরে লিস্ট নিতেই থাকেন, তাহলে সিরিয়ালে সেই লিস্টগুলোর নাম্বার ক্রমবিন্যাস আকারে বৃদ্ধি পেতে থাকবে। আমি যেখানে এখানে ভ্যালু সেট করছি এগারো, যার কারণে এগারোর পর থেকে কাউন্ট হবে। এখানে কোনো ভ্যালু সেট করিনি, যার কারণে এক থেকে কাউন্ট হচ্ছে। এখানে যদি আবার লিস্ট আমরা নিয়ে নেই, এটাতে লিখি এবার হোম, তারপর সেটাকে যদি আমরা সেভ করে নিই, দেখা যাবে দুই। এই হচ্ছে আমরা স্বাভাবিকভাবে দেখুন এইটা প্রথমে ছিল লিস্ট, খালি এলআই দিয়ে শুরু, এলআই দিয়ে ক্লোজ, তারপরে আমরা অর্ডার লিখলাম ওএল দিয়ে শুরু, তারপর ভিতরে আমরা লিস্টের বিষয়গুলো লিখলাম, তারপর ক্লোজ করে দিলাম। এর মধ্যে আমরা এটাকে গতানুগতিক ক্রমবিন্যাস পরিবর্তন করার জন্য প্রথম যে সারিতে আমরা নাম্বারটি দিয়েছি ভ্যালু, তারপর এগুলো অটোমেটিক্যালি কাউন্ট করবে, ঠিক আছে। আমরা এই ভ্যালুটি এখানে দেওয়ার কারণে পরেরগুলোকে তার ক্রমবিন্যাস আকারে শো করছে। এখন যদি আমরা এই যেটাকে ক্রমবিন্যাস আকারে শো করেছি এই ভ্যালুটিকে আমরা কেটে দেই, ঠিক আছে, আমরা বলছি তাহলে আনঅর্ডার লিস্ট কোথায়, আমরা তো এটা জানতে চাচ্ছি। তো আমরা এখান থেকে কিছু ফাংশনও কেটে দেই, ঠিক আছে, এটাকে একটু রিমুভ করে দেই এবং এটাকে সেভ করি, আমরা কমায় নিলাম। আনঅর্ডার লিস্ট হচ্ছে ইউএল লিখলে আনঅর্ডার লিস্ট আসবে। এই আনঅর্ডার লিস্টের মধ্যে কোনো ধরনের ক্রমবিন্যাস নাম্বার আসবে না। আপনারা যা দিবেন, অর্থাৎ যে লিস্টগুলো লিখবেন সেই লিস্টগুলো দেখাই দিচ্ছি আমি। আমি সাপোজ এই আপনার হচ্ছে কন্ট্যাক্ট থেকে এফইকিউ পর্যন্ত এইগুলোকে আমরা সেভ করে নেই। দেখুন বুলেট পয়েন্টে এসেছে।
এ হচ্ছে আপনার লিস্ট। অর্থাৎ স্বাভাবিক যখন লিস্ট লিখবেন তখন এইরকম যেটা প্রথমে রয়েছে। আমরা যখন মেনু তৈরি করব, অনেক সময় আপনাদের বলে দিই, মেনুর ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এই অনেক বিষয়গুলো আমরা ইউজ করতে পারি। এগুলো কিন্তু আমরা অনেক সময় মেনুতে কিন্তু ইউজ করি লিস্টের বিষয়। আবার অনেক সময় লেখার ভিতরে এই যে আপনার ক্রমবিন্যাস আকারে যে অর্ডার লিস্ট আমরা দেখছি, এই অর্ডার লিস্ট, তারপর আনঅর্ডার লিস্ট, ঠিক আছে। এই তিন পদ্ধতিতে আমরা এগুলো ব্যবহার করব। পরবর্তীতে এগুলো আমরা লাইভ প্রজেক্টে কোথায় কোনটা কীভাবে ইউজ করে সেটা আমরা ব্যবহার করব। ওকে, ওয়েল, আজকে এখানে শেষ করছি এবং হয়তোবা ভিডিওটি আপনাদের ততটা ভালো লাগবে কিনা আমি জানি না, তবে আমি আশা করি ভিডিওটি ভালো লাগার কথা, কারণ এটা সিম্পল লিস্টের বিষয়। এই বিষয়ের উপরে আমাদের পরবর্তী আরও অন্যান্য বিষয়গুলো থাকবে। তো আমরা আজকে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।